জানতি বন্ধু জানতি বন্ধু জানতি বন্ধু এদেশের দেশের কিছু শিক্ষিত গরু আছে বাজার জন্য খায় না তাহারা খাওয়ার জন্য বাচে মিজেদের ভাবে মহাপণ্ডিতিসি জানিও বুদ্ধি দিবি আসলে মাথায় কি তুই দিই শুধু পচা গোবরের দিবি মৌলবি দেখে না শিক্ষাই মূল্লা দেখলে জলে বানরের মতো মুখ ঠ্যাং নানা কত কথা বলে ভাবে হায় হায় কি হবে উপায় এই মূল্লার দলে প্রগতির যুগে নিয়ে গেল হাই দেশটাকে রসা তোলে নাকি নাকি অপয়াধম সমাজের নাকি বুঝা হাল জামানার বুঝি না কিছুই কেবলই নামাজ রোজা আমি বলি বাছা সবুর সবুর এতটা তো নয় সোজা কে কতটা ভালো মন্দ বা দোষী এসে শুরু করি খোঁজা প্রথমে দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা আমরা তো দেখি তোমরাই করো করে না তো মুল্লারা সাথে বেসরম বেহায়া বেলাত উদ্ভট নারী নিয়ে মোল্লা কখনো তোমাদের মতো বেড়াই রিক্সা দিয়ে রাস্তার ধারে মাস্তানি বলো মুল্লারা করে শুধু শুধু কেন মোল্লাদেরকে করো কোন চুক্তিতে শুধু বলো আমরা বাঙালি আমরা স্বাধীন জাতি ইংরেজদের গুলামি দাদা নাতি প্যান্টের নিচে কিং করে দেখাও পাছার মা দাড়ি ডুবতেছে কচি ঠুকা সাধু এগারো ছেলের বাপ বাংলার সাথে ইংরেজি মারো দেখাও আধুনিকতা বৈশাখ এলে ঢালো বোত বলে হৃদয়ের আকুলতা ব্রেকফাস্ট কি ডিনার কত কি নতুন ভাষা বাড়িতে গরিব মায়েরা কিষানি বাপেরা গরিব চাষা তো হলো আঙ্কেল হলো চাচা কিসেবি তু দেখি তোমরাই সম সমাজের পর গাছ তোমরাই বাপু চরম পাচাল বেদব বে পাশেখানে বসে সিগারেট টানু পাশে চড়া উঠুয়া তুমরাই পাপু চরম বাঁচাল বেয়া গব্দে পড়ুয়া বাসে ট্রেন বসে সিগারেট টানু বাসে বাতাসে চড়ে উঠোয়া রাস্তার ধারে সুন্দরী পেলে তুমরাই মারুষি তুমরাই দেখে এনেছে জাতির কপালের গর্বি মুল্লারা আজ নম্র ভদ্র এখনো শান্ত ছিল হলে পাপে কলুষিত কলঙ্ক হয়ে জাতীয় মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো তাকে না করে আতুর ঘরে তো বাচ্চার কানে আজান দেবার করে দিনে কি বাড়াতে হাঁপাতে হাঁপাতে ছোট মূল্যার ঘরে মুল্লা ছাড়া তো চলে না খতম থেমে তাকে সাদি দিয়ে মরণের পরে কবরে নামাই মূল্লায় কাঁধে নিয়ে তবু কেন এত মোল্লা বিরোধী মোল্লার প্রতি ঘৃণা তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে মোল্লার ভয়ে কাপে থার ইউরোপ আমেরিকা মুল্লাকে পূজো মুল্লাকে খুঁজো মুল্লাকে পূজো হবে তাহারাই হবে कामयाब যারা মুল্লার সাথে রবে সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা মানো বা না মানো আসলে এটাই চরম বাস্তবতা ধন্যবাদ সবাইকে